হাসনাত আব্দুল্লাহ মেন্টাল ট্রমার মধ্যে আছেন, উনি কাউকে আর বিশ্বাস করতে পারতেছেন না। এই তত্ত্বাবধায়ক সরকার সংবিধান মেনে ক্ষমতায় আসেননি, যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসরদের এখনও পর্যন্ত নির্মূল করতে পারেনি এই তত্ত্বাবধায়ক সরকার। এখন মেন্টাল ট্রমায় হাসনাত আব্দুল্লাহ রয়েছেন না আমাদেরকে মেন্টাল ট্রমায় রেখেছেন, এটা একটা গবেষণার বিষয়। কারণ শুরু থেকে যে ধরনের বক্তব্য উনি দিয়ে আসতেছেন, কখনো আওয়ামী লীগকে নিয়ে, কখনো বিএনপিকে নিয়ে, সবাই ফ্যাসিস্ট, সবাই ফ্যাসিস্টের দোসর। এর মধ্যে চলে আসলো বন্যা। বন্যায় ত্রাণ সংগ্রহ করলেন, ত্রাণের টাকা সঠিক হিসাব দিতে পারলেন না, নাম করা অডিট ফার্ম থেকে অডিট করালেন, তারপর টাকা দিয়ে দিলেন প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে। সমস্যাটা কি এখানেই? ভালোই তো ছিলেন 10 দিন, মধ্যবর্তী 10 দিন তো ভালোই ছিলেন। ত্রাণের টাকার হস্তান্তর হওয়ার পর থেকে ভিন্ন সুর, তত্ত্বাবধায়ক সরকারকে সমালোচনা বিদ্ধ করতেছেন, আপনারা কাউকে বিশ্বাস পাচ্ছেন না। রয়্যাল এজেন্ট ওখানে ছিল, এখানে ছিল, কত কি। এখন সত্যিকার অর্থে এটা টাকা নিয়ে সমস্যার কারণে, না ন্যায়সঙ্গত, না অভিনয় করতেছেন? তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে একটু বন্ধুপ্রতিম বিরোধী পক্ষ খেলা খেলতেছেন। বাংলাদেশের মানুষ এসব একবার দুইবার সহ্য করবে, কিন্তু তৃতীয়বার সহ্য করবে না। ইতিমধ্যেই আপনারা যে ধরনের নেতিবাচকতার জন্ম দিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর আপনার হিরো হয়ে গেছিলেন, কিন্তু এই 2 মাসে যথেষ্ট পরিমাণ নেতিবাচক খবরের জন্ম দিয়েছেন আপনাদের কথাবার্তায়, আপনাদের উদ্ধত্যপূর্ণ আচরণ এবং আপনাদের কার্যক্রম। কোনোটাই এই পর্যন্ত জনগণ পজিটিভলি নেয়নি এবং দিনকে দিন আপনাদের জনপ্রিয়তা আপনারা নিজেই হারিয়েছেন। আপনারা যেভাবে কথা বলতেছেন, তত্ত্বাবধায়ক সরকার আপনাদের কথাই শুনবে এবং আপনাদের কথাই যেন কাজ করে। সরকারের বাইরেও আপনার সরকার, মানে সরকারের উপর লেভেলে যেটাকে বলে, যারা ইতিমধ্যে উপদেষ্টা হয়েছেন তারা দায়িত্বপ্রাপ্ত, তারা সিদ্ধান্ত নিতেই পারেন, কিন্তু আপনাদের সিদ্ধান্ত নিতে হবে বা আপনাদের চাপিয়ে দেওয়ার সিদ্ধান্তই কাজ করতে হবে তত্ত্বাবধায়ক সরকারকে, এত সোজা না। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এই দুইজনকার এবং সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহর মধ্যে অনেক ডিফারেন্স, ফর্মাল ডিফারেন্স, যে ডিফারেন্সটা এতদিন ছিল না। 2 মাস আগে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিলেন তখন আপনাদের স্ট্যাটাস সেম ছিল, আপনারা চারজনের সমন্বয়ক ছিলেন। এখন স্ট্যাটাস ভিন্ন, তারা রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত দুজন উপদেষ্টা, আপনাদের সব কথা তারা শুনবে না, বন্ধুপ্রতিমভাবে সবসময় বেরোবে না, বা আপনাদের সব এক্সেস সবসময় থাকবে না। এটাই স্বাভাবিক, মেনে নিতে হবে। কষ্ট কিসের? আপনার তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, রাজনৈতিক ময়দান সেফ মনে হচ্ছে না, ফিরে যান, পড়াশোনা করুন, চাকরি নেন, that's enough. জাতিকে বিভ্রান্ত করবেন কেন? জাতিকে নিয়ে সার্কাস খেলা কেন খেলবেন? ত্রাণ টাকার হিসাব দিয়ে দিয়েছেন, মেনে নিয়েছি। এখন উল্টাপাল্টা বক্তব্য দিয়ে দেশকে বিভ্রান্তিতে ফেলবেন না।
তত্ত্বাবধায়ক সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করতেছে, খুব শীঘ্রই নির্বাচনী রোডম্যাপ দেবে আশা করতেছে এবং অদূর ভবিষ্যতে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে সর্বদলীয় অংশগ্রহণে এবং জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করবে, এটাই আশা করতেছি। ধন্যবাদ সবাইকে।